আসসালামু আলাইকুম। যারা অবৈধ প্রবাসী ভাই আছেন মালয়েশিয়াতে, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। দেখেন, এটা হচ্ছে যে গতকালকের পত্রিকা। হ্যাঁ, এটা হচ্ছে গতকালকের পত্রিকা। একজন অবৈধ প্রবাসী ভাইকে আশ্রয় দেওয়ার কারণে একজন স্থানীয় নাগরিককে 10,000 রিঙ্গিত জরিমানা করছে মালয়েশিয়ার আইন শৃঙ্খলা বাহিনী। সে কেন একজন অবৈধ ব্যক্তিকে আশ্রয় দিছে? আরো কিছু কোম্পানিকে এভাবে 10,000 20,000 রিঙ্গিত করে জরিমানা করছে কেন? ওই লোকগুলো তাদের কোম্পানিতে অবৈধ লোকদেরকে চাকরি দিছে। কথা কি বুঝতে পেরেছেন? শুধুমাত্র যে এখন আপনি অবৈধ আপনাকে ধরতেছে বিষয়টা কিন্তু তা না। আপনাকে যারা আশ্রয় দিচ্ছে, আপনাকে যারা রুম ভাড়া দিচ্ছে, তাদেরকেও গ্রেপ্তার করতেছে, তাদেরকেও অর্থদণ্ডে জরিমানা করতেছে মালয়েশিয়ার প্রশাসন। এখন আমি কেন কথাগুলো বলতেছি, দেখেন, আমাদের ভিতরে অনেক অবৈধ প্রবাসী ভাই আছে, যারা দেখা গেছে কি অনেক জায়গায় বলে যে ভাই আমি তো অবৈধ, কবে সুযোগ দেবে আমাকে একটু জানাবেন, কিংবা তার পাশের রুমের লোকদেরকে সে চিৎকার করে বলতেছে ভাই আমি তো অবৈধ, হ্যাঁ যদি আপনার ইমিগ্রেশন আসে আমাকে একটু জানাবেন, আমি যেন আগে থেকে সতর্ক হতে পারি। ভাই এগুলো কোথাও কিছু বলার দরকার নাই আপনাকে। আপনি অবৈধ সেটা আপনার ভিতরে রাখবেন। আপনি যে অবৈধ সেটা আরেকজনকে চিৎকার চেঁচামেচি করে বলার দরকারটা কি? আপনি অবৈধ সেটা আপনি অবৈধ থাকেন। যখন মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেবে, মানে অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগ দেয়, তখন আপনার ভিসা আপনি লাগাতে পারবেন, সেটা আপনি জানতে পারবেন, পেপার পত্রিকাতে আসবে, হ্যাঁ, এবং কি আমরা যারা ভিডিও তৈরি করি আমরাও বলবো। এখন দেখা গেছে কি বিভিন্ন কোম্পানিতে অনেকে আছেন অবৈধ, অনেক কোম্পানি কিন্তু এই বিষয়গুলো জানে না। আপনি যে অবৈধ, হয়তোবা যখন ঢুকছেন তখন বৈধ ছিলেন, মানে ঢোকার পর আপনি অবৈধ হয়ে গেছেন। আপনার কাগজপত্র আপনি কাউকে দেখানোর দরকার নেই, সেই কোম্পানি কারো কাছে শেয়ার করার দরকার নেই যে আপনি অবৈধ। অনেক ক্ষেত্রে যদি কোম্পানি জানতে পারে আপনি অবৈধ, তাহলে আপনাকে কিন্তু বের করে দেবে। কারণ কোম্পানিগুলো ইতিমধ্যে জানতে পারছে যে যদি অবৈধ লোকদেরকে কেউ চাকরি দেয় তাদের ব্যবসা প্রতিষ্ঠানে, তাহলে সেই কোম্পানিগুলোর জরিমানা করতে পারে। কথাগুলো কি বুঝতে পেরেছেন? তাই নিজের সতর্ক নিজে বজায় রাখবেন। আপনার সতর্ক অন্য কেউ বজায় দিবে না, আপনার সতর্ক আপনাকেই বজায় রাখতে হবে। দেখেন, এটা আমি মানে সরাসরি প্রমাণ দিয়ে দিছি। 10,000 রিঙ্গিত জরিমানা করছে একজন ব্যক্তিকে, তার ভিতরে তো আবার হয়রানি আছে। হ্যাঁ, তাই নিজের সাবধানতা নিজে বজায় রাখবেন, কারো কাছে এগুলো প্রকাশ করার দরকার নেই। আপনি অবৈধ, আপনি এইটা, আপনি সেইটা, হ্যাঁ, এগুলো কারো কাছে প্রকাশ করবেন না। আর রাস্তাঘাটে ঘোরাঘুরি খুবই কম করবেন। বাসায় যখন থাকবেন চিৎকার চেঁচামেচি করবেন না। যে বাসায় থাকবেন সে বাসার বাড়িওয়ালা যেন জানতে না পারে যে আপনি একজন অবৈধ ব্যক্তি, তাহলে বাড়িওয়ালা আপনাকে বের করে দেবে। কারণ বাড়িওয়ালাকে যদি পুলিশ ধরে আর সেখানে যদি আপনাকে অবৈধ পায়, তাহলে সে বাড়িওয়ালারও জরিমানা করবে। তাই বাড়িওয়ালারা এখন চাইবে যে অবৈধ লোক না রাখার জন্য। হ্যাঁ, এখন আপনি কোনো না কোনো কারণবশত অবৈধ হয়ে গেছেন, আপনি তো ইচ্ছা করে অবৈধ হন নাই, তাই না? একজন মানুষ ইচ্ছাকৃত কোথাও অবৈধ থাকতে চায় না। হ্যাঁ, সেটা এখন নিজের সেফ নিজে বজায় রাখবেন, এই কারণে ভিডিওটি করতেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।